ছোট্ট সোনামণিরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি ব্যঞ্জন বর্ণ এবং তার সাথে থাকছে ছড়া ও ইংরেজি। পুরো ভিডিওটি দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। ডোয়া, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ডয় হর্ষ উ, লয় হর্ষ ই, ডুলি, কচন্দ্র আকার, ধয়েকার, কাঁধে, বয়েকার, হয়াকার, রয়াকার, বেহারা, অন্তস্থ জয়াকার, অন্তস্থ ওয়া, যায়, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়। ঢয়স উ, লয়হস্যই, ঢুলি, ভয়াকার, অন্তস্থ আকার, ভায়া, ডয়কার, ল, ক, ঢোলক, বয়াকার, বর্গীয় আকার, অন্তস্থ ওয়া, বাজায়, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধান্য, মূর্ধান্য ওই নাকের ওপরে। ময়রি, ধয়রেপ দন্তনজ ফলা মূর্ধান্য, ওই দন্তন আকার, কয়কার, র, নাকের, ও প র একার, ওপরে, মূর্ধান্য ওই নাকের ওপরে। ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। তয় হর্ষই, ময় হর্ষই, তিমি, আ প দন্তান্ন, আপন, তাহলে শয় হর্ষই, কয়াকার, র, শিকার, ধ রয়েকার, ধরে, তিমি আপন শিকার ধরে। ছড়া, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দায় গান গাই তাই রে নাই রে না। তয় চন্দ্রবিন্দু আকার, তয় দীর্ঘই র, তাঁতির, বয়াকার, র দীর্ঘই, বাড়ি, বয়ফল আকার, ইংকার র, ব্যাঙের, বয়াকার আকার, বাসা, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা।
কয়কার লয়াকার কোলা, বয়ফল আকার ইঙ একার র ব্যাঙের ছয়াকারে ছা, কোলা ব্যাঙের ছা। খয়াকার অন্তস্থ খায়, দয়াকার অন্তস্থ দায়, গয়াকার দন্তান্ন গান, গয়াকার অন্তস্থ আ গায়, খাই দায় গান গায়। তয়াকার হর্ষই তাই, রয়কার রে তাই রে, দন্ত নয়াকার হর্ষই দন্ত রয়কার নাই রে, দন্ত নয়াকার না, তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দায় গান গায়, তাই রে নাই রে না। ইংরেজি আলফাবেট দেখো, এ ফর অ্যাপেল, অ্যাপেলের বাংলা অর্থ হলো আপেল। বি ফর বয়, বয়ের বাংলা অর্থ হলো বালক। সি ফর কাউ, কাউয়ের বাংলা অর্থ হলো গরু। ডি ফর ডগ, ডগের বাংলা অর্থ হলো কুকুর। ই ফর ইয়ার, ইয়ারের বাংলা অর্থ হলো কান। এফ ফর ফ্ল্যাগ, ফ্ল্যাগের বাংলা অর্থ হলো পতাকা। জি ফর গার্ল, গার্লের বাংলা অর্থ হলো বালিকা। এইচ ফর হর্স, হর্সের বাংলা অর্থ হলো ঘোড়া। I for ice cream, আইসক্রিমের বাংলা অর্থ হলো ice cream. J for jeep, জিপের বাংলা অর্থ হলো জিপ গাড়ি। কে ফর কিং, কিংয়ের বাংলা অর্থ হলো রাজা। এল ফর লায়ন, লায়নের বাংলা অর্থ হলো সিংহ। এম ফর ম্যাঙ্গো, ম্যাঙ্গোয়ের বাংলা অর্থ হলো আম। এন ফর নোজ, নোজের বাংলা অর্থ হলো নাক। ও ফর আউল, আউলের বাংলা অর্থ হলো পেঁচা। পি ফর প্যারট, প্যারটের বাংলা অর্থ হলো তোতা পাখি। কিউ ফর কুইল্ট, কুইল্টের বাংলা অর্থ হলো লেপ। আর ফর রোজ, রোজের বাংলা অর্থ হলো গোলাপ। এস ফর শিপ, শিপের বাংলা অর্থ হলো জাহাজ। টি ফর টাইগার, টাইগারের বাংলা অর্থ হলো বাঘ। You for umbrella, আমব্রেলার বাংলা অর্থ হলো ছাতা। ভি ফর ভায়োলিন, ভায়োলিনের বাংলা অর্থ হলো বেহালা। ডাব্লিউ ফর ওয়াচ, ওয়াচের বাংলা অর্থ হলো হাত ঘড়ি। এক্স ফর এক্সমাস, এক্সমাসের বাংলা অর্থ হলো বড়দিন। ওয়াই ফর ইয়োয়ো, ইয়োয়োর বাংলা অর্থ হলো হাত লাট্টু।
Z for zebra. জেব্রার বাংলা অর্থ হলো জেব্রা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। Next video next day. আজকের জন্য খোদা হাফেজ।